কোনান দিয়া, অনেক গেছে কোনান দিয়া, এদিকে আইব।
আমাদের ইটখোলা অঞ্চলে এডিসি ভিলেজ এলাকার আদিবাসী কংগ্রেসের সমর্থনে যারা বিগত কয়েক মাস ধরে কাজ করছেন বা সংযোগ রাখছেন, এই বিশালগড় জেলার জেলা সভাপতি, আমাদের চড়িলাম বিধানসভার ব্লক সভাপতি এবং সেখানকার কংগ্রেস দলের নেতৃত্ব, মহিলা কংগ্রেসের নেতৃত্বরা, তাদের উদ্যোগে আমাদের প্রদেশ কংগ্রেসের সম্পাদক জয়দীপ রায় বর্মন, যিনি আজকের এই কংগ্রেস দলের যোগদান সভার আয়োজক, প্রদেশ কংগ্রেস কার্যালয়ে প্রায় 61 জন আমাদের দলে আজকে যোগদান করবেন। 14টি পরিবারের 61 জন আজকে কংগ্রেস দলে যোগদান করে আগামী দিন এই চড়িলাম বিধানসভা নির্বাচন ক্ষেত্র সহ আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এই ভিলেজ কমিটি এলাকায় ধারাবাহিকভাবে তারা বিগত দিনেও কাজ করেছেন এবং আগামী দিনেও কাজ করবেন। বিশেষ করে আঞ্চলিক দল তিপ্রা মথা এবং বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তারা আমাদের দলে যোগদান করছেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত জানাই এবং চড়িলাম বিধানসভা নির্বাচন ক্ষেত্রে যারা নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে মিলেমিশে এরা আগামী দিন দলকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনে কংগ্রেস দল গত 6ই সেপ্টেম্বর আদিবাসী কংগ্রেসের যে সভা এখানে অনুষ্ঠিত হয়েছিল, সেই সভার সিদ্ধান্তক্রমে প্রত্যেকটা ভিলেজে আমরা village unit committee গঠন করব।
আমি নেতৃবৃন্দদের অনুরোধ করব, অবিলম্বে তাদেরকে নিয়ে তাদের স্ব স্ব ভিলেজে ভিলেজ কমিটি গঠন করা, তাদের উপর দায়িত্ব অর্পণ করা এবং আগামী দিন ভিলেজ কমিটির নির্বাচনে কংগ্রেস দলের সফলতা অর্জন করার লক্ষ্যে তাদেরকে সামিল করার জন্য আমি নবাগতদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দলে যোগ দিয়ে তারা যেন দায়িত্বের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কাজ করেন। আজকের এই যোগদানের মধ্য দিয়ে রাজ্যব্যাপী আমাদের যে আগামী দিনে যোগদান কর্মসূচি, এটা শুরু হচ্ছে। অনেক জায়গা থেকে আমার কাছে ফোন এসছে। 23শে সেপ্টেম্বর আমাদের যে ডিজি অফিসে ঘেরাও কর্মসূচি, এই কর্মসূচি, 23শে সেপ্টেম্বর, এই কর্মসূচিতে আরও অধিক সংখ্যক লোক তারা এখানে অংশগ্রহণ করবেন এবং যোগদান করার মধ্য দিয়ে কংগ্রেস দলকে তারা শক্তিশালী করবেন।